দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচের কথা মনে আছে আপনাদের? ম্যাচটিতে যে দুটি দল মুখোমুখি হয়েছিল তারা হচ্ছে আর্জেন্টিনা এবং ফ্রান্স। নাটকীয় ওই ম্যাচটির প্রত্যেকটা মোমেন্টই যেন ছিল এক একটা থ্রিলিং মোমেন্ট। আমরা যারা ফুটবল ফ্যান আছি তারা একটা ম্যাচের পূর্বে প্রেডিকশন দিয়ে থাকি যে আজকে এই দল জিতবে নয়তো ওই দল জিতবে, কিন্তু দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটি এতটাই নাটকীয় ম্যাচ ছিল যে ওই ম্যাচের প্রেডিকশন করা অলমোস্ট ইম্পসিবল ছিল। যদি আপনাদের মনে থেকে থাকে তাহলে দেখবেন যে ওই ম্যাচটিতে প্রথম নব্বই মিনিট খেলা শেষে ম্যাচটি ড্র ছিল, দুটো দলই দুইটা করে গোল করেছিল। তারপর আবার পনেরো পনেরো টোটাল ত্রিশ মিনিটের খেলা হয় এবং ওই ত্রিশ মিনিট শেষেও দেখা যায় যে আবার একটি একটি করে দুটো দলই গোল করে এবং ম্যাচটা পুনরায় ড্র হয়ে যায় এবং ফাইনালি পেনাল্টির মাধ্যমে ডিসিশন হয় যে কে জিতবে এবং কে হারবে। এখন আমি যদি বলি একজন মানুষ এই সম্পূর্ণ নাটকীয় ম্যাচের প্রত্যেকটা মুহূর্তে প্রেডিকশন করে ফেলেছিল যে প্রথমার্ধে কি হবে, দ্বিতীয়ার্ধে কি হবে এবং পেনাল্টির মাধ্যমে কে জিতবে এবং কয়টা গোল দিবে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ, এরকমটা হয়েছিল। একজন মেন্টালিস্ট, নাম হচ্ছে লায়ো রিচার্ড। ফাইনাল ম্যাচের ঠিক আগের দিন উনি একটা বোর্ডের মধ্যে ওনার প্রেডিকশনটা লিখে তালাবদ্ধ করে রেখেছিলেন অনেকের সামনে। তারপর ফাইনাল ম্যাচের পরে যখন এটা খুলেন, খুলে দেখা যায় যে সম্পূর্ণ ওনার প্রেডিকশন অনুযায়ী কিন্তু খেলার ফলাফলটা হয়েছিল। এখন এখানে অনেকগুলো ফ্যাক্ট আছে, অনেকে বিশ্বাস করবেন যে না এটা পসিবল, অনেক মেন্টালিস্টরা এরকমটা করে থাকেন। অনেকে বলবে যে না এর মধ্যে কোনো ধরনের চিটিং আছে, অনেকে বলবে যে এটা ফিক্সিং ছিল। তো যাই হোক, এখন এখানে আসল সত্যটা কি? এখানে আসল তথ্যটি হচ্ছে উনি যে ডিভাইসটি তালাবদ্ধ করে রেখেছিলেন ওইটা একটা ডিজিটাল ডিভাইস ছিল এবং ওইটা কানেক্টেড ছিল ওনার ফোনের সাথে ব্লুটুথের মাধ্যমে। মজার ব্যাপার হচ্ছে উনি ফোনে যা টাইপ করবেন ওইটা প্রিন্ট হবে ওই ডিভাইসটিতে, তাও হাতে লেখা অক্ষরে, যা অনেকে তখন ধরতে পারেনি এবং অনেকে ওনাকে বাহবা দিচ্ছিলেন। কিন্তু সবশেষ যখন তা পাবলিশড হয় তখন মানুষজন এটা ধরতে পারে যে এটা একটা ফ্রড ছিল। কিন্তু কথা হচ্ছে এখানে আমরা অনেকেই এরকম অন্ধভাবে অনেক কিছু বিশ্বাস করে ফেলি, আমরা ভাবি না যে এটা এটার পেছনে কোনো কিছু লুকিয়ে থাকতে পারে। স্পেশালি আমরা যদি দেখি যারা ম্যাজিক দেখান, যারা জাদু দেখান, ওনাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের পিছনে একটা করে টেকনিক লুকানো আছে যেগুলো আমরা ধরতে পারি না, যেগুলো আমরা সাডেনলি দেখে ধরতে পারি না। কিন্তু আপনি যদি এটা নিয়ে রিসার্চ করেন তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের পিছনে, প্রত্যেকটা জাদুর পিছনে একটা একটা করে ট্রিক্স লুকানো আছে। পৃথিবীর শুরু থেকে এরকম অনেক চালাক চতুর মানুষ ছিল যারা নিজেদের ট্রিক্স খাটিয়ে মানুষদেরকে বোকা বানানোর চেষ্টা করেছেন, এবং সাধারণ মানুষ যারা চিন্তা করতে জানেন না, যাদের চিন্তা করার ক্ষমতা নেই, যারা অন্ধভাবে কোনো কিছু বিশ্বাস করেন, তারা ওই চালাক ব্যক্তিদেরকে প্রতিনিয়ত বাহবা দিয়ে আসছেন এবং তাদেরকে মাথায় তুলে রেখেছেন। আমরা বর্তমানে এর প্রতিফলন আমাদের সমাজেও প্রায় দেখতে পাই। তাই আমি বলবো, আপনারা যে কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস না করে অন্তত তার পেছনে ফ্যাক্ট খোঁজার চেষ্টা করবেন, তার পেছনে লুক্কায়িত যে ট্রিক্স, যে চতুরতা, তা খোঁজার চেষ্টা করবেন, তাহলে অনেক কঠিন বিষয়বস্তুরও সহজ উত্তর পেয়ে যাবেন।